আর নোয়াখালীতে ক্যান্টনমেন্ট স্থাপিত হয়েছে, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে, আমাদের মেডিকেল কলেজ স্থাপিত হয়েছে।
আমাদের প্রধান অতিথি, বাংলাদেশের জাতীয় রাজনীতির সাহসী ব্যক্তিত্ব, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত নেতা, মজলুম জননেতা জনাব জয়নাল আবদিন ফারুক এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
অনেকেই বিশেষ করে যাতায়াতের কারণে, লম্বা সময়ের কারণে সেখানে যেতে পারেন না, সেই গতিটা ত্বরান্বিত হবে। বিশেষ করে আমাদের ট্যুরিজম শিল্প, পর্যটন শিল্পের অন্যতম সামনে যে হাতছানি দিচ্ছে আমাদের নিঝুম দ্বীপ, সেই নিঝুম দ্বীপের যে অপার সৌন্দর্য, সেই সৌন্দর্য বিদেশি সহ সারা বিশ্ববাসী অবলোকন করতে পারবে যদি এই বিমানবন্দর স্থাপিত হয়।
বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ,
আমাদের অনেক লোক চিকিৎসা বঞ্চিত।
জাতীয়তাবাদী তাঁতি দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, এই সংগঠনের সাধারণ সম্পাদক জনাব ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, এই সংগঠনের সমন্বয়ক ইসমাইল হোসেন সিরাজি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই সব, আসসালামু আলাইকুম।
কালকে আমাদের একজন সিনিয়র ভাই হার্ট অ্যাটাক করে মারা গেছে, কিন্তু নোয়াখালীর যদি বিমানবন্দর থাকতো, আমাদের কনসালটেন্টরা সকাল সন্ধ্যা যাওয়া আসা করতে পারতো, সেখানে সুপার স্পেশালিটি যে চিকিৎসা ব্যবস্থা সেটাও গড়ে উঠত। এই সমস্ত অবস্টাকলসের কারণে, বিশেষ করে বিমানবন্দর না থাকার কারণে অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে। নোয়াখালীর শিল্প বাণিজ্য অর্থনীতি থমকে যাচ্ছে, মানুষের জীবনযাত্রা যে মান সেটা দৃশ্যমান হচ্ছে না।
একটি দেশের সাথে আরেকটি দেশ সীমান্ত থাকবে, এটাই স্বাভাবিক,
তা আমরা আশা করব ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ বৃহত্তর নোয়াখালীবাসীর যে প্রাণের দাবি, সে প্রাণের দাবির সাথে আমাদের বৃহত্তর নোয়াখালীর 13 জন সংসদ সদস্য, তদুপরি আমাদের নোয়াখালীর 6 জন সংসদ সদস্য এই আমাদের প্রাণের দাবিতে আপনারা সোচ্চার হবেন, আপনারা মাননীয় স্পিকারের দৃষ্টি আকর্ষণ করবেন, প্রধানমন্ত্রী সহ বিমানমন্ত্রী সহ দৃষ্টি আকর্ষণ করবেন।
এবং একটি দেশের সঙ্গে আরেকটি দেশের পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, সেটাই স্বাভাবিক। আমাদের একজন সহকর্মী বলেছিলেন যে ভারত 1971 সালের মহান মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল, তিনি সেটা বিশ্বাস করেন, কিন্তু আমি সেটা বিশ্বাস করি না। কারণ ভারত আজকের যে কর্মকাণ্ড, স্বাধীনতা উত্তর বাংলাদেশের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্য দিয়ে প্রমাণ করেছে যে ভারত তাদের নিজেদের স্বার্থে বাংলাদেশকে ব্যবহার করবার জন্য, বাংলাদেশকে তাদের করদরাজ্যে পরিণত করবার জন্যই তারা বাংলাদেশকে তথাকথিত সহযোগিতার কথা বলেছিল।
2018 সালে প্রয়াত বিমান প্রতিমন্ত্রী শাহজাহান কামাল সাহেব বিমানবন্দর ঘোষণা করেছেন, কিছু কাজের অগ্রগতিও সেখানে হয়েছে। এটা কেন ধমকে আছে? এটা আমার মনে হয় সর্বোচ্চ 5,000 কোটি টাকার বিষয়। বাংলাদেশে বড় বড় মেগা প্রজেক্ট হচ্ছে, এরকমের একটা ক্ষুদ্র প্রজেক্ট হবে না, সেটা আমরা মানতে পারি না। সেটা জননেত্রী শেখ হাসিনার সাথে যায় না, সেটা জননেতা ওবায়দুল কাদেরের সাথে যায় না, আমাদের মাননীয় 6 জন সংসদ সদস্যের সুতরাং নোয়াখালীর কৃষ্টি কালচার, ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম এর কথা বিবেচনা করে আপনারাও আমাদের মতো করে জাতীয় সংসদে বিমানবন্দরের দাবিতে আওয়াজ তুলবেন, এই প্রত্যাশা করছি আজকের এই মানববন্ধন থেকে।
আজকের বাংলাদেশে গত 52 বছরে 2 সহস্রাধিক বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়েছে। গত 7 বছরে 2 শতাধিক মানুষকে হত্যা করা হয়েছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, ব্যাপার হচ্ছে নোয়াখালীতে তো সরকারের উচ্চ পর্যায়ের পদস্থ লোক আছে, যাদের কথায় বাংলাদেশের অনেক কিছু হয় আর কি।
তাদের কোনো কৃত অপরাধ ছিল না। তারা বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্যই বাংলাদেশি নাগরিকদের বিনা কারণে হত্যা করেছে বারবার।
তা আপনাদের শেষমেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতে আসা লাগলো কেন? এটা তো একটা লিগ্যাল দাবি।
বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের মানুষের, ভারতীয় মানুষের প্রতি কোনো ক্ষোভ নেই।
এটা আমরা আমাদের যারা উচ্চ পর্যায়ে রয়েছেন তাদের সাথেও কথা বলেছি।
আমাদের ক্ষোভ হচ্ছে ভারতীয় সরকারের প্রতি।
তারপরেও আমরা সোশ্যাল ইলেকট্রনিক্স মিডিয়া সহ এই মিডিয়ার যুগে, এই সম্প্রচারের যুগে আমরা আরো বেশি মানুষকে সম্পৃক্ত করে জানাতে চাই, দেশবাসীকে জানাতে চাই, প্রায় অর্ধ কোটি মানুষের প্রাণের দাবি, এই দাবিতে আপনারাও আমাদের সাথে একাত্মতা যেন পোষণ করেন, এই দাবিটা যেন আরো সোচ্চার হলে আমরা মনে করি অতি স্বল্প সময়ের মধ্যে নোয়াখালীতে বিমানবন্দর স্থাপিত হবে।
যেই সরকার বিনা কারণে বর্ডারে আমাদের নাগরিককে হত্যা করে, সেই সরকারের বিরুদ্ধে আমাদের ক্ষোভ। আজকে ভারতীয় পণ্য বয়কটের যে কথা হচ্ছে, ভারতীয় সরকারের বিরুদ্ধে, কারণ তারা আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক সমস্যাকে দীর্ঘায়িত করতে চায়।
তার মানে ডিজিটাল বাংলাদেশ হতে হলে তার প্রথম দফার ভিতরে এগুলো পড়ে, এটা বোঝাচ্ছেন?
তারা আমাদের ভোটের অধিকার যারা হরণ করে, তাদেরকে সমর্থন দিয়ে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক চেতনার উপরে ভর করে
আমরা বলতে চাই আপনি তো বাংলাদেশের কোনো অঞ্চলকে বিচ্ছিন্ন রেখে, বিশেষ করে নোয়াখালীর লোক রেমিটেন্সে বিশাল অবদান রাখছে, ব্যবসায়ীর আমাদের যে ইকোনমিক যে ট্যাক্স, সেখানে আমরা প্রায় 1/3 অবদান রাখছি।
ভারতের সঙ্গে আমাদের কোনো রাজনৈতিক শত্রুতা নেই, কিন্তু ভারত আমাদের প্রতি যে গণতন্ত্র বিরোধী যে মানসিকতা পোষণ করে, সেই মানসিকতার আমরা বিরোধিতা করি।
আমরা মনে করি এই আধুনিক বাংলাদেশ করতে হলে, স্মার্ট বাংলাদেশ করতে হলে নোয়াখালীতে যদি বিমানবন্দর না করেন, এটা জননেত্রী শেখ হাসিনার সাথে যায় না, এটা সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাথে সাথে যায় না, এটা নোয়াখালী বাসীর সাথে একটা বিমাতা সুলভ আচরণ বলে আমরা মনে করি।
ভারতের সঙ্গে, ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। ভারত কিন্তু আমাদের দেশে বারবার সীমান্ত হত্যাকাণ্ডের পরেও কোন রকমের কোন ব্যবস্থা গ্রহণ করে না, ফেলানিদেরকে ঝুলিয়ে রেখে সারা পৃথিবীর ইতিহাসে
অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। আপনার নামটা একটু বলেন।
আমি ডাক্তার মোহাম্মদ হোসেন, আমি একটা মানবাধিকার, বিশ্ব মানবাধিকার মিশনের চেয়ারম্যান, ঢাকাস্থ ফরাজি হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক।
নারকীয় দৃষ্টান্ত স্থাপন করেছিল। সেই কারণে আমরা ভারতের কর্মকাণ্ডের বিরোধিতা করি। সংগ্রামী বন্ধুগণ, আজকে সময় আমার প্রধান অতিথি বিশেষ অতিথি বক্তব্য রাখবেন।
আমার দেশের বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জের শরীফপুরে।
আমি আপনাদেরকে আবারও পরিষ্কার।